মেসি যেন গোলের নেশায় মেতেছেন, গোল না করলে তার যেন ঘুম হয় না। তাই একের পর এক গোলে প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দিচ্ছেন, বিপক্ষ ডিফেন্ডারদের বিধ্বস্ত করছেন। এই কথাগুলো নতুন কিছু নয়, এগুলো প্রায়ই দেখা যায়। মেসি ম্যাচ খেলবেন, গোল করবেন, অ্যাসিস্ট করবেন, দলকে ম্যাচ জেতাবেন। মায়ামিতে এটাই মেসির নিত্যদিনের রুটিন হয়ে গেছে। মেজর লিগ সকারের শেষ ম্যাচে জোড়া গোল এবং এক অ্যাসিস্ট, হ্যাটট্রিক করার সুযোগ থাকলেও বন্ধু সুয়ারেজকে দিয়ে পেনাল্টি দিয়ে গোল করান মেসি। ইন্টার মায়ামির হয়ে শেষ 12 ম্যাচের মধ্যে 8 ম্যাচে জোড়া গোল পেয়েছেন লিওনেল মেসি। তিনি হয়তো মানুষ না, অন্য গ্রহ থেকে এসেছেন। মেজর লিগ সকারে এবারের মৌসুমে শীর্ষ গোলদাতার জায়গাটাও দখল করলেন আর্জেন্টাইন সুপারস্টার। 23 ম্যাচে করলেন 24 গোল, 28 ম্যাচে 22 গোল নিয়ে দুইয়ে আছে Los Angeles FC winger Denis Bouanga. টানা তৃতীয় ম্যাচ জেতা মায়ামি এ নিয়ে লিগে গোল করায়ও অন্যদের সঙ্গে ব্যবধানটা আরও বাড়ালো। এ মৌসুমে এ পর্যন্ত সর্বোচ্চ 64 গোল করেছে মায়ামি, 58 গোল নিয়ে দুইয়ে আছে অরল্যান্ডো সিটি। এমএলএসে মায়ামির সর্বশেষ 6 ম্যাচের মধ্যে 5টিতেই অন্তত 3টি করে গোল করেছে মায়ামি। কিন্তু এই সব কিছুই সম্ভব হয়েছে শুধু একজনের জন্য। একটা সময় ছিল যখন লিগ টেবিলের তলানিতে নিয়মিত দেখা যেত ইন্টার মায়ামিকে, কিন্তু মেসি যেদিন থেকে মায়ামিতে পা দিয়েছেন সেদিন থেকেই তলানিতে থাকা দলটা পরিণত হলো শীর্ষ দলে। এটা শুধু মেসির দ্বারাই সম্ভব। তিনি শুধু গোলই করেন না, দলকে জিতিয়ে মাঠ ছাড়েন, তার দলকেও সেরাদের কাতারে নিয়ে যান, তার সতীর্থদেরও বিশ্বসেরা করেন।